का पूर्ण हो गया। आप कैसे हो? थोड़ा सा आशीर्वाद दीजिएगा, बढ़िया रखें। এইখানে কিছু মানুষ এসছে যারা তাদের পূর্বপুরুষের পিণ্ডদান করছে।
গয়া মন্দিরের সাথে অনেক হিন্দু পুরাণের সম্পর্ক রয়েছে। মহাভারত ও রামায়ণে গয়া শহরের উল্লেখ পাওয়া যায়। পুরাণ অনুযায়ী গয়া শহরের মাটি এবং পানি বিশেষ পবিত্র, যেখানে পিণ্ডদান বা পিতৃপূজা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গয়া শহরে আসলে পিতৃতিথি পালন করা হয়, যা মৃত ব্যক্তির আত্মার শান্তি এবং মুক্তির জন্য অনুষ্ঠিত হয়। এই মন্দিরে এসে ভক্তরা তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান ও শরৎ সম্পন্ন করেন। এখানে পিতৃশক্তির পূজা ও শ্রাদ্ধ কর্ম করা হয়। পুরাণ অনুযায়ী এই মন্দিরে পিতৃশক্তির আগমন ঘটে এবং মৃত আত্মাদের শান্তি লাভের জন্য এটি একটি বিশেষ স্থান। গয়া মন্দিরের ইতিহাস পাণ্ডবদের সাথেও জড়িত। মহাভারতের কাহিনীতে বলা হয় যে পাণ্ডবেরা যখন তাদের পিতামহ ধৃতরাষ্ট্র ও অন্যান্য পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করতে গয়া আসেন, তখন তারা এই মন্দিরে পিতৃপূজা সম্পন্ন করেন। ফলে গয়া শহরটি তাদের জন্য একটি বিশেষ পবিত্র স্থান হয়ে ওঠে। গয়া শহরের এক পবিত্র নদী ফল্গু নদীটির তীরেই অনেক ধর্মীয় অনুষ্ঠান ও পিণ্ডদান করা হয়। গয়া শহরের পুণ্যার্থীরা এই নদীর তীরে এসে পিতৃস্বার্থে পূজা ও তিথি পালন করেন।
बोलो ओम पितृवंशी मातृवंशी ससुरवंशी मिताजी च जात्रवंशी जजीविता एषा।
আর আমার বাবা আমরা গয়া থেকে স্নান করে বেরোচ্ছে নাকি বাবা? এই পাশে লোক পিণ্ডদান করছে, এদিক পিণ্ডদান করছে, এই দেখুন এই পিণ্ডদান করছে। আমরা এদিক থেকে আছি, লোক পিণ্ডদান করছে, সবাই পিণ্ডদানের জন্য বসেছে।